হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে আর শেয়ার করবে নিজেদের পরিজন প্রিয়জনদের সাথে। আজকে যে বিষয়ের উপরে আমি কথা বলতে এসেছি সেই বিষয়টা তোমরা শুনলে চমকে যাবে যে এত বড় মিথ্যা কথা আমাদেরকে রুম্পা কি করে বললো। হ্যাঁ, এত বড়ই মিথ্যা কথা বললো। এবার স্ট্রাইক দেওয়া হলে দেবে, কিন্তু আরে বাবা মিথ্যাকে কেন, মানে আমি তোমার মিথ্যা তুমি সহ্য করতে পারো আর সত্যটাকে সহ্য করতে পারো না, সেই জন্যই তাহলে স্ট্রাইক দেবে। কারণ আমি তো প্রমাণ ছাড়া কথা বলি না, তোমরা খুব ভালো করেই জানো। প্রমাণ দিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরবো যে দেখো কত বড় মিথ্যাবাদী। এবার তোমরা বলবে যে দিদি ভাই আবার হঠাৎ করে এমন কি ঘটলো যে রুম্পাকে তুমি মিথ্যাবাদী বলছো। তো ওয়েট করো বন্ধুরা, আমি তোমাদেরকে সমস্ত কথাই খোলসা করে বলছি। দেখো, রুম্পার এখন যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি নিয়ে আমি কিছু বলতেও চাই না, কখনো কিছু বলতে চাই না। কারণ সত্যি রুম্পার যে কিন্তু এখন ভীষণ রকমভাবে স্পর্শকাতর একটা মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে ও চলছে। সেই জায়গা থেকে আমি কিন্তু তাকে কোনো কিছুই বলতে চাই না। কিন্তু এই স্পর্শকাতর সিচুয়েশনের মধ্যে দিয়ে যাওয়ার সময় সে যদি আমাদের সাথে মানে কি বলবো ইচ্ছাকৃতভাবে আমাদের অনুভূতিগুলোকে নিয়ে খেলে বা আমাদের অনুভূতিগুলোকে নিয়ে এসে দলিত মথিত করে, তাহলে তো সেখানে চুপ থাকা যায় না। নিজের ভিউজ কামানোর জন্য তুমি এত বড় বড় মিথ্যা কথা বলবে আর তোমাকে আমরা পুজো করব, এতটাও আমরা সাধু নই, তাই নয় কি? হ্যাঁ, তুমি সত্যি কথা বলো, অবশ্যই পুজোর যোগ্য হলে করব। আর যদি মিথ্যা কথা বলো তাহলে তোমাকে তোমার জায়গা দেখাতেও কিন্তু আমরা কিন্তু দ্বিতীয়বার কিন্তু ভেবে দেখবো না। কারণ মিথ্যার কিন্তু কোনো স্থান নেই এখানে, সত্যের বিচার হয় সত্য সম্মুখে রেখে। তো এবার বিষয়টি হলো যে রিম্পা হঠাৎ করে সরি রুম্পা হঠাৎ করে কি এমন কথা বললো যে রুম্পাকে নিয়ে আমরা পড়ে গেলাম এরকম একটা বিষয়ের ওপরে। হ্যাঁ দেখো, রুম্পা সেদিন কিন্তু লাইভেই মনে হয় যতটা সম্ভব লাইভেই হোক বা এমনি ভিডিওতেই হোক, ও কিন্তু এমন কিছু কথা বলেছিল যে কথাগুলো কিন্তু যতটা সম্ভব লাইভ মনে হয় বলেছিল যে আরিয়ান নাকি তাকে শাখা সিঁদুর না পরলে ভীষণ রকমভাবে রেগে যেত। তাদের নাকি একটা ফেসবুক লাইভও আছে, সেখানে নাকি শাখা সিঁদুর পরা মানে সে না পরে চলে এসেছে, সেই জন্য তাকে পড়তে বলেছে। এটা তো না মানলাম যে ফেসবুকে যখন লাইভ করেছো সেই সময় করতে বলেছে, কারণ ফেসবুকে যখন লাইভ করছো সেই সময় তুমি লাইভে কি করছো, সঙ্গে সঙ্গে মানুষদের সাথে সাথেই কি হচ্ছে, যোগ মানে সাধারণ মানুষের সাথে তোমাদের কানেক্টিং হচ্ছে সেই সময়ে। সেই সময়ে তোমাকে তো শাঁখা সিঁদুর পরিয়ে ভালো একটু দেখাতেই হবে। কিন্তু একটা কথা বলো তো, কেউ যখন রিলস তৈরি করে সেটা কি তখনও কি প্রযোজ্য নয়? রিলস করুক আর যাই করুক, যে মানুষ শাঁখা সিঁদুর পরতে পছন্দ করবে সে অফ ক্যামেরাতেও পরাতে পছন্দ করবে এবং অন ক্যামেরাতেও তো করবেই। এবার এই ছবিটা একটা দেখো তো, দেখছো? ভালো করে দেখো, না আছে শাঁখা, না আছে সিঁদুর, সিঁদুরটা খুব অল্প করে নিয়েছে, আর শাঁখা আছে কি? আছে কি? নেই কিন্তু। তাহলে এরকম শাঁখা পলা কিছুই নেই। তাহলে তোমরা বলো, একটা এও স্ত্রীর যদি এই জিনিসগুলো না থাকে যেটা আরিয়ান পছন্দ করতো, তুমি জাস্ট একটা রিলসের জন্য তোমার স্বামী যেটা পছন্দ করে সেটা না করে তুমি রিলসের জন্য কি ভালো লাগবে কি খারাপ লাগবে সেটা করছো। ভাই তুমি তো বিরাট মিথ্যা কথা বলছো। এত মিথ্যা কথা বলে পাওটা কি? এত মিথ্যা আমাদের সামনে করে কিচ্ছু লাভ নেই, কারণ খুব ভালো করেই জানো, কারণ তুমি যদি মিথ্যা কথা বলো তার প্রমাণ কিন্তু আমরা চুনচুনকে তুলে নিয়ে আসবো আর তোমাকে তার জবাব দিতে হবে। এত এত মিথ্যা, ঝুড়ি ঝুড়ি মিথ্যা আমাদের অনুভূতিগুলির সাথে খেলে তুমি নিজেকে খুব মহান ভাবছো। না ভাই, এতটা মহান না। হ্যাঁ, আরিয়ান চলে গেছে, আরিয়ান আর আমাদের মধ্যে নেই, এটা সত্যিই স্পর্শকাতর একটা বিষয়। কিন্তু সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে তুমি যদি আমাদের সাথে, আমাদের অনুভূতির সাথে খেলো যে আরিয়ান সবসময় এগুলো পছন্দ করতো, এরকম মিথ্যা কথা বলো, তাহলে পছন্দ করলে তো সবসময় করবে। কি ভিউয়ার্স, আমি কি ভুল বলছি? তাহলে সে তো সবসময় পছন্দ করবে। তাহলে রিলস যখন করতো তখন কেন পড়নি? সে একটাই হোক আর দুটোই হোক, রিলসের সময় কেন পড়নি বলো? সে সময় তো পড়তে পারতে। সে সময় যে পড়নি, সে সময় রিলসে ভালো লাগবে কিসে, কোন মেকআপে ভালো লাগবে, কিভাবে ভালো লাগবে, সেই জন্য পড়নি। কিন্তু তোমার তো পড়াটা উচিত ছিল, কারণ তোমার স্বামী পছন্দ করে। স্বামীর পছন্দকে যদি তুমি সর্বাগ্রে রাখতে একটা স্ত্রী হিসাবে, স্ত্রী হিসাবে তো এটাই কর্তব্য, স্বামীর কি পছন্দ অপছন্দ সেটা সর্বাগ্রে রাখা। তাহলে এটা তো তুমি ঠিক করলে না। কি ভিউয়ার্স, অবশ্যই মেল ফিমেল যা ভিউয়ার্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মতামত কি। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু থাকে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।